হুম।
সুন্দর।
নীল কালারে কিনে কিনে ঢুকে।
হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চেষ্টা করি একটু ভালো খেলতে। আসলে আমি এত বেশি ভালো খেলতে পারি না তো। কালার গেমস অনেকে বলে মিলাতে এতটা সহজ, টাস টাস করে দিবার মিলে যাবে। আসলে আমার থেকে অনেক রিস্কি মনে হয়, তবুও চেষ্টা করি ভালো খেলতে। ভিডিও হয় না তোকে? হয় না ভিডিও।
ওই দেখি তুই।